সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় জয়পুরহাট এর নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই সকল পদে একই প্রশ্নে 27শে জুন 2025 তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই আজকের পরীক্ষার বাংলা ছিল 25, ইংরেজি 25, গণিত 30 এবং সাধারণ জ্ঞান ছিল হচ্ছে 20 নম্বরের। এই টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা। সময় ছিল হচ্ছে 90 মিনিট। তো প্রথম যে প্রশ্ন বলছে, ধরুন আপনার নাম হাবিব, আপনি জয়পুরহাট জেলার সদর থানার ধলাহাট ইউনিয়নের বাসিন্দা। আপনার এলাকায় একটি পাঠাগার স্থাপনের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি আবেদনপত্র লিখুন। 2 নম্বর প্রশ্ন ছিল, ভাব সম্প্রসারণ করুন, বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ আর জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। তো এইগুলো যেগুলো একদম ডিটেলস লিখতে হয় সেগুলোর PDF ফাইলটাই কোর্সের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপরের প্রশ্ন ছিল, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, মন মাঝি। এটা হবে হচ্ছে মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। আলুনি লবণের অভাব, অব্যয়ীভাব সমাস। যথা নিয়ম, নিয়মকে অতিক্রান্ত না করে বা অতিক্রম না করে, অব্যয়ীভাব সমাস। পশুরি হচ্ছে 5 সেরের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। এবং শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। এরপরে বলছে নিম্নরেখ পদসমূহের কারক বিভক্তি নির্ণয় করুন। তিলে তোল আছে, তিলে যেহেতু আছে এটা অধিকরণ কারকের সপ্তম বিভক্তি হবে। পাইলটে ভালো লেখা হয়, এটা হচ্ছে করণ কারকের সপ্তম বিভক্তি হবে। ধোপাকে কাপড় দাও, ধোপা কর্মকারকে কেড়ে আছে দ্বিতীয় বিভক্তি। অর্থ অনর্থ ঘটায়, যেহেতু অর্থটাই অনর্থ ঘটাচ্ছে সুতরাং অর্থ হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। এবং অন্ধজনে দেও আলো, অন্ধজন যেহেতু আলোটা নিবে সুতরাং অন্ধজন হচ্ছে এখানে সম্প্রদান কারক এবং সপ্তম বিভক্তি। তারপরে 5 বলছে অর্থসহ বাক্য লিখুন। চশমখোর, এটা হচ্ছে নির্লজ্জ, তোমার মতো চশমখোর আমি জীবনেও দেখিনি। তালকানা, এটা হচ্ছে কাণ্ডজ্ঞানহীন, বিবেকের মতো তালকানা মানুষ দিয়ে সব কাজ হবে না। হাত টান অর্থ চুরির অভ্যাস, সরকার বদলালেও অনেকের হাত টান অভ্যাস যায়নি। চাঁদের হাট অর্থ প্রিয়জনের সমাগম, ঈদের সময় গ্রামে চাঁদের হাট বসে। এবং ভালুক জ্বর, এটার অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী জ্বর, বর্ষায় অনেকের ভালুক জ্বর হয়।
এরপরে হচ্ছে ইংরেজি, বলছে write paragraph on career planning. তো এটাও আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজ আছে job exam mate bd নামে, সেখানেও আপনারা দেখতে পারেন। মেক সেন্টেন্স উইথ মিনিং, প্রথমে ছিল গেট রিড অফ, এটার অর্থ হচ্ছে মুক্তি পাওয়া। He gets rid of the jail, মানে সে জেল থেকে মুক্তি পেয়েছে। ব্রিং টু মাইন্ড মানে স্মরণ করিয়ে দেওয়া। December brings to mind our independence, মানে ডিসেম্বর আমাদের স্বাধীনতার কথা স্মরণ করিয়ে দেয়। ডার্ক হর্স, এটা অচেনা। Selim is a dark horse to me. এবং ক্লোজ টু অর্থ হচ্ছে কাছাকাছি। The library is close to the museum. এবং ইন ভেইন অর্থ হচ্ছে ব্যর্থ বা বৃথা। She tried in vain to convince her brother to change his mind, মানে সে তার ভাইকে বৃথা চেষ্টা করছে কনভিন্স করার। এরপরে আমরা আটে যাব, বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since morning. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. তার ঠান্ডা লেগেছে। He has caught a cold. এবং সে কি স্কুলে যাচ্ছে না? Isn't he going to school? এবং সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটা হবে the sun sets in the west. এরপরের প্রশ্ন ছিল write a letter to the mayor of Rajshahi City Corporation drawing his attention to establish a playground in Rajshahi city. এই প্রশ্নেরও ডেসক্রিপশন বক্সে পিডিএফে বিস্তারিত পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে অলরেডি আমরা আপলোড করে রেখেছি। এরপরে বলছে fill in the blanks with appropriate preposition. She called me the telephone, এটা হবে অন the telephone, যেহেতু টেলিফোন আগে আর্টিকেল আছে অন বসবে। Please look into the matter হবে কোনো কিছু বিষয়ে তদন্ত করা। He is dull in English, সে ইংলিশে ভালো না। His school is adjacent to his home হবে। এবং finally paper is made from wood হবে, মানে কাগজ কাঠ থেকে তৈরি। এরপরে আমাদের হচ্ছে গণিত শুরু হবে। বলছে 4x minus 5y এর ঘন নির্ণয় করুন। তো 4x minus 5y এটার উপরে আমাদের হোল কিউব দিতে হবে। তো আমরা a cube minus 3a square b plus 3ab square minus b কিউবের সূত্র লিখব, অর্থাৎ 4x whole cube minus 3 into 4x whole square 5y plus 3 into 4x 5y whole square minus 5y whole cube. তাহলে এটা হবে 64x cube, আর এটা আপনার হচ্ছে 240x square, আর এখানে হবে 300xy whole square minus 125y cube. এটাই হচ্ছে উত্তর।
আচ্ছা, এরপরের প্রশ্নে আসি। 12 বলছে সরল করুন x square plus 3x minus 4 divided by x square plus minus 7x plus 12 divided by x square minus 16 x square minus 19 into x minus 4 whole square x minus 1 whole square. তো প্রথমে আমরা হচ্ছে এটা লিখে নিয়ে এটা মিডিল টার্ম করব, x square plus 4x minus x minus 4 আর নিচে 3 4 12, অর্থাৎ x square minus 4x minus 3x plus 12। আর এইটা আমরা x square minus 4 square আর x square minus 3 square আকারে ভেঙে নেব। এক্স মাইনাস 4 আর এক্স মাইনাস 1 যেহেতু স্কোয়ার আছে দুইটা করে লিখে নেব। তাহলে এখানে এক্স কমন নিলে x plus 4 minus 1 common নিলে এক্স প্লাস 4, এখানে এক্স কমন নিলে x minus 4 minus 3 common নিলে এক্স মাইনাস 4, আর এটা x minus 4 x plus 4 x minus 3 x plus 3 আর x minus 4 x minus 4 আগে যেমন আছে তেমন লিখে নেব। এরপরে আমরা হচ্ছে জাস্ট শুধু ভাগ চিহ্নটা গুণ করে উল্টাই দেব, অর্থাৎ x minus 3 x plus 3 উপরে যাবে, x minus 4 x plus 4 নিচে আসবে। এখন আমাদের এখান থেকে যদি আমরা ক্যান্সেল আউট করি তাহলে নিচে এক্স মাইনাস 4 দুইটা আছে, উপরেও আছে, কেটে যাবে। এক্স প্লাস 4 একটা আছে, এটাও কেটে যাবে। এক্স মাইনাস 1 একটা, এটাও কেটে যাবে। এক্স মাইনাস 3 এটাও কেটে যাবে। তা আলটিমেট থাকবে এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 1 হচ্ছে, এটাই উত্তর হবে। এরপরের প্রশ্ন 13 নম্বর বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা 2 বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে, সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো এখানে আমরা ধরে নিই যে হচ্ছে একক স্থানীয় অঙ্কটা হচ্ছে 2 প্লাস এক্স আর দশক স্থানীয় অঙ্কটা হচ্ছে এক্স, কারণ 2 বেশি হবে। তাহলে এখানে আমাদের হচ্ছে আপনার সংখ্যাটা হবে দশক স্থানীয় অঙ্কের সাথে হচ্ছে 10 গুণ হবে, অর্থাৎ 10x plus 2 plus x, অর্থাৎ হচ্ছে আমরা বলতে পারি 11x plus 2। এখন যদি আমরা সংখ্যাটা স্থান বিনিময় করি তাহলে তখন দশক স্থানীয়টাই হবে 2 প্লাস এক্স আর একক স্থানীয়টা হবে এক্স। তাহলে তখন সংখ্যাটা হবে হচ্ছে 10 into 2 plus x plus x, এই সংখ্যাটা নাকি আগের সংখ্যাটা দ্বিগুণের থেকে 6 কম। তাহলে আমাদের আগের সংখ্যা ছিল 11x plus 2, সেটা দ্বিগুণ করব করে মাইনাস 6। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে হচ্ছে আপনার 12 প্লাস 10x plus x আর এখানে 22x plus 4 minus 6, অর্থাৎ হচ্ছে এখানে 22x থেকে 11x বাদ দিলে 20 আর 2 22 হবে, অর্থাৎ 11x সমান সমান 22, এক্সের মান হচ্ছে 2। তাহলে আমাদের সংখ্যাটা ছিল 11x plus 2, অর্থাৎ 11 দোকানে 22 আর 2 24। তো এই হচ্ছে আমাদের উত্তর এটার।
এর পরের প্রশ্ন বলছে যে একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে এবং প্রস্থ 10% হ্রাস পেলে আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? তাই আমরা মনে করি আয়তকার ক্ষেত্রের হচ্ছে দৈর্ঘ্যটা ধরে নিলাম হচ্ছে এক্স মিটার আর প্রস্থটা ধরে নিলাম হচ্ছে ওয়াই মিটার। তাহলে আপনার ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গমিটার। এখন দৈর্ঘ্য যেহেতু 10% বৃদ্ধি পাবে, তাহলে নতুন করে দৈর্ঘ্য হবে 1.1x metre, আর প্রস্থ যেহেতু হ্রাস পাবে সেহেতু মানে 10% নিচে চলে আসলে 0.9y metre. এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে নতুন ক্ষেত্রফল আমরা পেয়ে যাব, অর্থাৎ 0.99xy বর্গমিটার। আগে ছিল এক্স ওয়াই বর্গমিটার, এখন হলো 0.99xy বর্গমিটার। তাহলে কমে গেল। কারণ কতটুকু কমলো এটা বিয়োগ করলে পেয়ে যাব আমরা 0.001xy বর্গমিটার। তো এখন শতকরা কতটুকু কমলো, তাহলে যতটুকু কমলো সেটা আমরা উপরে দিব, আর আগে ছিল এক্স ওয়াই সেটা নিচে দিয়ে 100 দিয়ে গুণ করব। এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেলে 1% হ্রাস পাবে, অর্থাৎ হচ্ছে ক্ষেত্রফল 1% কমে যাবে। এরপরের প্রশ্ন বলছে যে 25 ও 50 পয়সার মোট 120টি মুদ্রায় 35 টাকা হয়, কোন প্রকারের মুদ্রা সংখ্যা কত? তা আমরা এখানে যদি ধরে নিই যে 25 পয়সার মুদ্রা আছে হচ্ছে আপনার এক্সটি, তাহলে বাদ বাকি যে 50 পয়সার মুদ্রা 120 থেকে এক্সট্রা বাদ দিলে হবে। 25 পয়সা মানে এটাকে যদি আমরা টাকায় কনভার্ট করি 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে x/4, আর 50 পয়সা মানে 120 এক্স, 120 মাইনাস এক্স যেটা আছে সেটা 50 পয়সা, তাহলে 2 দিয়ে ভাগ করব। এই দুইটা টাকা যোগ করলে আমাদের আপনার 35 টাকা হবে। তাহলে এখানে যদি আমরা 4 লসাগু করি তাহলে এখানে আপনার x plus 240 minus 2x হচ্ছে 4 35-এ আপনার 140 হবে, তাহলে এক্সের মান হবে আপনার হচ্ছে 240 থেকে 140 বাদ দিলে হচ্ছে 100। তার মানে 25 পয়সার মুদ্রা আছে 100টা, 100টা 25 পয়সার মুদ্রা হলে 25 টাকা হবে, আর 50 পয়সার মুদ্রা থাকবে 20টা, তাহলে 10 টাকা হবে। এই মোট হচ্ছে আপনার 35 টাকা। তো এটাই হচ্ছে উত্তর। এরপরের প্রশ্ন হচ্ছে যে আপনি যে পদে আবেদন করেছেন সেই পদের দায়িত্ব কর্তব্য লিখুন। তো এখানে অনেকগুলো পদ ছিল, এটা আমরা লিখি নাই। সাধারণ জ্ঞানে প্রথমে বলছে ই নামজারি সম্পর্কে লিখুন, বিস্তারিত আমাদের পিডিএফে লেখা আছে। বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটা? সংবিধান। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটা? মহেশখালী। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটা? নীল নদ। তারপরে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটা? ভুটান।
এর পরের প্রশ্ন ছিল, পানামা খাল কোন দুটি মহাদেশকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলে? বিজু। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. ইরানের মুদ্রার নাম কি? ইরানি রিয়াল। রাশিয়ার রাজধানীর নাম কি? মস্কো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভা। ইউনেস্কোর পূর্ণরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. লেবুতে কোন অ্যাসিড থাকে? Citric acid. Court of record বলা হয় কোন কোর্টকে? Supreme court. Rabindranath ঠাকুরের ছদ্মনাম কি? এটা হচ্ছে ভানুসিংহ ঠাকুর। বাংলা সনের প্রবর্তককে? সম্রাট আকবর। তো এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে থাকবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।